মাথায় কাফনে কাপড় বাঁধা, হাতে ব্যানার, এভাবে রাস্তায় নেমে পড়েন একদল তরুণ, করেন ঝটিকা মিছিল। তারা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতারা। আর এই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে।
এদিকে অবৈধ ইউনূস সরকার ভীত সন্ত্রস্ত আওয়ামী লীগের নানা কৌশলী আন্দোলনে।
সকলকেই আমাদের তেরো তারিখের যে কর্মসূচি সেটা সফল করতে হবে, লকডাউন কর্মসূচি, এবং সাথে ইউনূসকে হাত ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে এবং তার হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তার জন্য যার যা কিছু আছে যেভাবে হোক সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর যাদের কাছে অবৈধ অস্ত্র আছে সেই অস্ত্র উদ্ধার করতে হবে। এবং সারা বাংলাদেশের মানুষকে আমি আহ্বান করব যে আপনাদের উপর যারা জুলুম করেছে, অত্যাচার করেছে, তাদেরও ঘর বাড়ি আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, সবই আছে। আর যে সমস্ত পুলিশের যারা আজকে নির্যাতন চালায় তাদেরও তো আগামী দিনে চাকরি করতে হবে, সেজন্য তারা মনে রাখে, এবং তাদেরও পরিবার পরিজন আছে। ওরা তো মেরে পা বেঁধে ঝুলিয়েছে, বলেছে আগামীতেও ঝুলাবে। যারা পা বেঁধে ঝুলাতে চায় ওই তাদের দাবিদারি করবে তারা, তাই এদের ভবিষ্যৎটা কি? তাই যে সবাইকে আজকে ঐক্যবদ্ধ হয়ে নামতে হবে, কারণ এইভাবে একটা দেশকে ধ্বংসের দিকে আমরা যেতে দিতে পারি না।
এদিকে ঢাকার লকডাউন কর্মসূচির সমর্থনে উত্তাল নিউ ইয়র্ক প্রবাসীদের বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন। এদিকে দীর্ঘ পনেরো মাস পর সিলেট শহরে প্রকাশ্যে দিনের আলোয় সিলেট জেলা ছাত্রলীগের ইউনূস বিরোধী বিক্ষোভ মিছিল। এদিকে বাসে আগুন, আওয়ামী লীগকে ফাঁসাতে জামায়াত ও বিএনপির ষড়যন্ত্র ফাঁস। এদিকে ইউনূসের ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে প্রহসনের বিচারের প্রতিবাদে কক্সবাজার জেলা ছাত্রলীগ যুবলীগের বিক্ষোভ মিছিল। এদিকে ঢাকার লকডাউন কর্মসূচির সমর্থনে উত্তাল নিউ ইয়র্ক প্রবাসীদের বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন। বাংলাদেশ আওয়ামী লীগ ঘোষিত ঢাকা লকডাউন কর্মসূচির প্রতি সংহতি ও সমর্থন জানিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে একাধিক বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধনের ডাক দিয়েছে দলটির প্রবাসী শাখাগুলো। আগামী বারোই নভেম্বর বুধবার নিউ ইয়র্কের দুটি গুরুত্বপূর্ণ স্থানে এই কর্মসূচিগুলো পালিত হবে বলে জানা গেছে। পোস্টারে প্রাপ্ত তথ্য অনুযায়ী নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগ এবং নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের যৌথ উদ্যোগে বারোই নভেম্বর বুধবার বিকাল পাঁচটায় জ্যাকসন হাইটসে একটি বিশাল বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে।
জ্যাকসন হাইটসে প্রবাসী বাংলাদেশিদের কেন্দ্র হিসাবে বিবেচনা করা হয় এবং সেখানে এই সমাবেশ আয়োজনের মাধ্যমে দেশের কেন্দ্রীয় কর্মসূচির প্রতি জোরালো সমর্থন জানানোর পরিকল্পনা করা হয়েছে। নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের সভাপতি মুজিবুর রহমান মিয়া এবং সাধারণ সম্পাদক শাহিন আজমলের পক্ষ থেকে এই সমাবেশের ঘোষণা দেওয়া হয়। একই দিনে আরেকটি গুরুত্বপূর্ণ কর্মসূচি হবে নিউ ইয়র্কে অবস্থিত জাতিসংঘ সদর দপ্তরের সামনে। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ যুবলীগের উদ্যোগে দুপুর একটায় এই মানববন্ধন অনুষ্ঠিত হবে। যুবলীগের পোস্টারে ঢাকা লকডাউন সমর্থনের পাশাপাশি আরও কয়েকটি দাবি তুলে ধরা হয়েছে। এর মধ্যে রয়েছে অবৈধ ও অসাংবিধানিক ক্ষমতা দখলকারী এবং আর্থিকভাবে দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে প্রতিবাদ, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত সকল ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহার এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি। এদিকে রাজধানীতে বাসে আগুন, আওয়ামী লীগকে ফাঁসাতে জামায়াত ও বিএনপি ষড়যন্ত্র ফাঁস। রাজধানীতে নাশকতার মাধ্যমে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরির এক নতুন এক ষড়যন্ত্রের গুঞ্জন উঠেছে। একটি সূত্রের অভিযোগে জানা গেছে, বিএনপি জামায়াতপন্থী কতিপয় বাস মালিকের সাথে দুটি প্রভাবশালী গোয়েন্দা সংস্থার প্রতিনিধিদের এক গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে নিজেদের বাসে অগ্নিসংযোগ করে তার দায় আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর চাপানোর পরিকল্পনা করা হয়েছে। সূত্রের দাবি, সম্প্রতি ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি এলাকায় অনুষ্ঠিত ওই বৈঠকে ডিরেক্টর জেনারেল অব ফোর্সের ইন্টেলিজেন্স ডিজিএফআই এবং জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআই সংস্থার প্রতিনিধি হিসাবে পরিচয় দানকারী একজন ব্যক্তি উপস্থিত ছিলেন। বৈঠকে বিএনপি ও জামায়াতে ইসলামীর রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট হিসাবে পরিচিত কয়েকজন বাস মালিকও অংশ নেন বলে অভিযোগ উঠেছে। অভিযোগ অনুযায়ী এই ষড়যন্ত্রের মূল লক্ষ্য হল নাশকতার দায় আওয়ামী লীগের ওপর চাপিয়ে দেশে বিদেশে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা এবং চলমান রাজনৈতিক পরিস্থিতিকে আরও ঘোলাটে করে দেওয়া। পরিকল্পনা অনুযায়ী বিএনপি জামায়াতপন্থী মালিকদের কিছু বাস পরিকল্পিতভাবে অগ্নিসংযোগ করা হবে। এরপর সেই ঘটনাকে পুঁজি করে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ নেতাকর্মীদের দায়ী করে ব্যাপক অপপ্রচার চালানো হবে। এই অভিযোগের সত্যতা যাচাই করা সম্ভব না হলেও এর বিষয়বস্তু বেশ উদ্বেগজনক, কারণ যে গোয়েন্দা সংস্থাগুলোর দায়িত্ব দেশের নিরাপত্তা নিশ্চিত করা এবং নাশকতা প্রতিরোধ করা, তাদের নাম এমন ষড়যন্ত্রে জড়িয়ে আসা নানা মহলে প্রশ্ন উঠেছে। এদিকে অবৈধ ইউনূস সরকার ভীত সন্ত্রস্ত আওয়ামী লীগের নানা কৌশলী আন্দোলনে। অতীতেও দেখা গেছে বাংলাদেশের রাজনীতি চাঙ্গা হয় শীতকালে। মোটামুটি নভেম্বর থেকে ফেব্রুয়ারি এই কয়েক মাস প্রকৃতি অনেকটা শান্ত থাকায় রাজনৈতিক দলগুলো তাদের সভা সমাবেশ সহ নানা আন্দোলন করে থাকে। তবে দুই হাজার পঁচিশ এর নভেম্বরে রাজনৈতিক ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে। আর সেই ঘূর্ণিঝড় যদি সমুদ্র হয় তাহলে তা যে সুনামিতে পরিণত হবে অনিবার্যভাবে সে কথা বলার অপেক্ষা রাখে না। জঙ্গি ইউনূসীয় সরকার ও তার ষড়যন্ত্রের সহযোগীদের হটাতে বাংলাদেশের সেই রাজনৈতিক সুনামি বোধ হয় আসন্ন। এর জন্যই কথাগুলো বলছি যে আমরা দেখলাম গত চব্বিশে পাঁচ আগস্ট আওয়ামী লীগ ও শেখ হাসিনার সরকারকে ষড়যন্ত্র করে ক্ষমতা থেকে সরানোর পর থেকে দলটির ওপর যে ঝড় ঝাপটা যাচ্ছে তা অনেকটাই সামলে নিয়ে গড়ে দাঁড়াচ্ছে এদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দলটি। এদিকে আওয়ামী লীগ ঘোষিত লকডাউন ঘিরে ইতিমধ্যে ইউনূস সরকার ও তার সমর্থিত রাজনৈতিক দল বিশেষ করে জামায়াত, এনসিপি ও অন্যান্য ইসলামী দলগুলোর মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। সরকার ইতিমধ্যেই সারা দেশে আওয়ামী লীগ নেতাকর্মী যারা রয়েছেন তাদের বিরুদ্ধে স্টিম রোলার চালানো শুরু করে দিয়েছে নতুন করে। এরই মধ্যে সারা দেশে বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার করা হয়েছে শত শত নেতাকর্মীকে। এদিকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ইতিমধ্যেই তার মন্ত্রণালয়ের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া অস্ত্র ও জঙ্গি প্রশিক্ষিত তরুণ মিলিশিয়াদের মাঠে নামিয়েছে পুলিশের ছত্রছায়ায়। বিভিন্ন সূত্রে জানা গেছে, অন্তত পাঁচ হাজার এমন সশস্ত্র মিলিশিয়াকে মাঠে নামানো হয়েছে আওয়ামী লীগের নেতা কর্মীদের দমন করার জন্য। এদেরকে সরাসরি পুলিশ হেডকোয়ার্টার থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। এসব মিলিশিয়াদের মধ্যে অধিকাংশই হচ্ছে ইসলামী ছাত্র শিবির, হেফাজত ও হিজবুত তাহরির সহ মাদ্রাসার শিক্ষার্থী। এদেরকে কৌশলে ব্যবহার করা হচ্ছে আওয়ামী লীগকে দমন করার জন্য। তবে এরই মধ্যে দেশের বিভিন্ন স্থানে নানা বাধা উপেক্ষা করে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা মাঠে নেমে গেছে। বিক্ষোভ মিছিল হচ্ছে, নানা জায়গা থেকে সংঘাতের খবরও পাওয়া যাচ্ছে। ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে কয়েকটি গাড়ি পোড়ানো, ককটেল বিস্ফোরণ করা সহ নানা নাশকতার খবর পাওয়া যাচ্ছে। তবে এসব যে আন্দোলন আহ্বানকারীরা করেছে তা কিন্তু নয়, গত জুলাই আগস্টে যে জঙ্গি বাহিনী নানা নাশকতা করেছিল তারাই মূলত এসব নাশকতা চালিয়ে উল্টো আওয়ামী লীগ ও আন্দোলনকারীদের ওপর দোষ চাপাতে চাইছে। কারণ তাহলে দেশের মানুষের কাছে আওয়ামী লীগের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা যাবে, পাশাপাশি বহির্বিশ্বেও এক ধরনের নেতিবাচক প্রচারণা চালাতে পারবে সরকার। সবকিছু মিলিয়ে বাংলাদেশের রাজনীতির মাঠ প্রচণ্ড রকমের অস্থির হয়ে উঠেছে। ইউনূস ও তার সমর্থিত অবৈধ সরকারের বিরুদ্ধে যে আন্দোলনে নেমেছে সেখান থেকে তাদের ফিরে আসার কোনো উপায় নেই। কৌশলগত কারণে হলেও এই অসমান একটি যুদ্ধ তাদেরকে করতেই হবে। তবে অযথা বোকার মতো শক্তি ক্ষয় না করে কৌশলগত অবস্থানে থেকে যদি আওয়ামী লীগ ত্যক্ত বিরক্ত মানুষকে সাথে নিয়ে আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে পারে তাহলে একটি সময় বিজয় আসবেই। তবে সেজন্য অবশ্যই সহনশীল হতে হবে তাদেরকে। পাশাপাশি আন্দোলনের কৌশল, নেতৃত্ব ও সঠিক পন্থার মধ্য দিয়ে এগোতে হবে। অতীতের তিক্ত অভিজ্ঞতাকে মাথায় রেখে যে আন্দোলন জনতার, সে আন্দোলন কখনো বৃথা যায় না।